দেখো আলুর কিন্তু অনেক দোষ, কারোর আলুর দোষ আছে, আবার আলু খায় বলে সুগার হয় অনেকে বলে, আলু খাওয়া বারণ থাকে। আলুর সঙ্গে যদি বেগুন দেওয়া যায় তাহলে কেমন হচ্ছে বলো? আলু বেগুন পুরো জমে যাবে। আলু দোষ এবার বেগুনের চুলকুনি, আবারই তার সঙ্গে চিংড়ি অ্যাড করা যায়, তাহলে পুরো চুলকিয়ে আলুর দোষ একদম। কঠিন পরিশ্রমের পরে যে কোনো কাজ সফল হয়, সে রান্না বলো বান্না বলো যে কোনো জিনিস। তারপরে এই গরমের মধ্যে সমস্ত কিছু করার পরে যদি বলে এটা নুন হয়েছে, ওটা ঝাল হয়েছে, ওটা ভালো হয়নি, তাদেরকে খেতে দিতে ইচ্ছা করে? ইচ্ছা করে বলো বন্ধুরা? তাদেরকে মনে হয় মুখটা থুবড়ে ধরে। হুম, এই সব প্রত্যেকদিন রান্না কি ভালো হয়? সবার হয় না। যারা হাউস ওয়াইফ তারা জানে। হুম, সারাদিন বাড়ির ঘর গোছানো, বাচ্চা সামলানো, সমস্ত কিছু করার পরে সব কিছু তারপর হাসি মুখে সবাইকে গুছিয়ে খেতে দেবো, ঠিক সেই টাইমে একটা না একটা মানে প্রত্যেকটা দিন রান্না করবে কিছু না কিছু খারাপ হবে। এটা মানে করার ক্ষমতা নেই, কিন্তু বলার মুখ দিয়ে রেখেছে ভগবান, তুমি বলে যাও। যদি পাক ভালো হয়নি, যদি বলি তুমি একদিন করে দাও, তখন হবেই না, সেটা পারবে না। হ্যাঁ, যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি কি করছি সেটা তোমাদের সঙ্গে সারাদিনের টুকিটাকি কি জিনিস শেয়ার করবো। দেখো এখন আমি ভেন্ডি কাটতে বসেছি, আলু, এইটা ভেন্ডি ভাজা হবে, টক ডালের যে নাম এটা দেখতে পাচ্ছ, বাগদা চিংড়ি ফ্রিজে ছিল, বরফ হয়ে গেছে। আর তার সঙ্গে এই যে বেগুন আলু দেখতে পেয়েছো, বেগুন আলু উচ্ছে আর এই কুমড়ো দিয়ে একটা বাগদা চিংড়ি দিয়ে মানে তিতো তিতো হালকা তিতো তরকারি হবে, কারণ গরমের সময় তিতো খেতে সবার ভালো লাগে এবং আমার তো খুব ভালো লাগে ভেন্ডি ভাজা টক ডাল, সঙ্গে তার সঙ্গেও আলু চাখাও করবো। কী কী রান্না করবো তোমাদের বলেই দিলাম, এখন কেটে কুটে গুছিয়ে নেই। তাহলে চলো এখন রান্না কি করেছি, ওদিকে কি হয়েছে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। মানে ওইদিকে কি প্রস্তুতি হয়ে গেছে, অনেক বেলা হয়েছে কিন্তু আজকে, আজকে কাজের আমার প্রচুর দেরি। তা চলো তোমাদের সেটাও দেখাই এখন মানে কি রান্না হচ্ছে আমার এখানে। এখানে হয়েছে টক ডাল, মানে আম দিয়ে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে বাবা বিশাল গরম, বিশাল গরম। হুম, এই দেখ কড়াটা এত কালো কেন বলো তো? কড়াটা কিন্তু আমার এখান থেকে পনেরো উনিশ বছর আগের কড়া, তখন উনুনে রান্না হতো। আর এখানে ভাতের জল ফুটছে, সঙ্গে আজকে এখানে চালও ধোয়া হয়ে গেছে, এখানে চালও ধোয়া হয়ে গেছে। আর আমি এখন রান্নার পুরো প্রস্তুতি নিচ্ছি, রান্না বান্না হোক, তারপরে তোমাদের সঙ্গে বাদ বাকি শেয়ার করবো কি হলো সারাদিন। আর আশা করি ভিডিওটা দেখো আর সঙ্গে থেকো। হুম, আর হ্যাঁ, মাছও রয়েছে, মানে ছোট যে আমার বেবি রয়েছে তার জন্যে মাছ রয়েছে, রুই মানে কাতলা মাছের পেটি কিংবা দাগা এখনও খুলে দেখিনি, ওটা ভাজা হবে। সে আবার মাছ ছাড়া খেতেই পারে না। আর তোমাদের সঙ্গে শেয়ার করি, এই সকাল থেকে বিভিন্ন কাজ, কাজের তো শেষ মানে কাজের শেষ নেই। এই যে ঘর বাড়ি গোছানা একদম গুছিয়ে গেছি, রেডি। আবার ছোট পুচকুর জন্য সারা ঘর অগোছানা থাকে। হুম, এখন গুছানা গাছানা হয়ে গেছে, রান্না করে স্নান করব, স্নান করে তারপরে পুজো আছে, তাই রান্নাটা সেরে ফেলি চলো। দু ঘন্টা বাটো কাটো মাজো ঘষো করে রান্না শেষ হলো। তারপরে এই গরমে ঠান্ডা ঠান্ডা জলে কিছুক্ষণ চান করলাম, এখন খুব ভালো লাগছে। চান করে কি করেছে না, পুজোটা দিলাম ভক্তি ভরে আমার মা লক্ষ্মীকে সুন্দর করে পুজো দিলাম। তা পুজো টুজো দিয়ে ভাবলাম তোমাদেরকে একটু দেখায়, চলো কেমন পুজো দিয়েছি আর আমার ঠাকুরগুলো তোমরা আজকে দেখো। এই যে মাকে দেখতে পাচ্ছ, চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, সুন্দর করে গুছিয়ে এই পুজো দিয়েছি। আর এই যে মাকে দেখতে পাচ্ছ, এই মাকে প্রত্যেকবার লক্ষ্মী পুজোর সময় কেনার একটা বিশাল ব্যাপার থাকে, তার জন্য ভাবলাম আর কিনবো না, এই আমি একেবারে কিনে প্রতিষ্ঠা করে বসিয়ে নিয়েছি, তাও হয়েছে আট বছর ন বছর হয়ে গেছে, একেবারে প্রতিষ্ঠা করে বসিয়ে নিয়েছি। ব্যাস, এটাই আমার ভগবান। আমি খুব শ্রদ্ধা ভালোবাসা এবং খুব ভক্তি হয়ে আমার মাকে পুজো করতে ভালো লাগে, আমার সন্তানের থেকেও বেশি বললে চলে। হ্যাঁ, কেন আমার একা আগে একটা মেয়ে ছিল, তখন ভাবতাম আরেকটা মেয়ে হবে, মানে আমার মা লক্ষ্মী আমার একটা সন্তান, তাকে সব কিছু করবো, চান করাবো, সবই করাই আমি। কিন্তু আমার দ্বিতীয় বেবিও আমার মেয়ে, তাতে কোনো আপত্তি নেই। বলো আমার ঠাকুরটা কেমন হয়েছে?
মেনু কি রেডি?
একদম একদম ভাত, আলু সেদ্ধ, ভেন্ডি ভাজা, টক ডাল, উচ্ছে দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি, কুমড়ো দিয়ে। আর এখানে না এটা পাতাল পাতা, মানে গেদাল পাতার তরকারি একদম রেডি। এখানে দেখতে পাচ্ছ সব যা যা রয়েছে এখানেই রয়েছে। আর এটা ছোট্ট আমার আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ খাচ্ছে ঝাল ঝাল। ভাত টাত খেয়ে এই নিয়ে বসেছি, বাড়ির কর্তা খাওয়া হয়ে গেছে ফল, এই যে তরমুজ খাবো, এই আইসক্রিমটা খাবো, কুলফি খেয়ে লম্বা ঘুম দেবো। এভাবেই চলে রেগুলার জীবনযাপন, কাজকর্ম, খাওয়া দাওয়া। আর খাওয়ার পরে অনেক ফল, কিন্তু আজকে আমি শুধু তরমুজ নিয়ে বসেছি। পেয়ারাগুলো একদম ভালো না, কলা আছে তার সঙ্গে কলাও খাবো, আইসক্রিম, কলা, ফল খেয়ে ঘুম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, অনেক ইন্টারেস্টিং ভিডিও পাবে।